নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। খুব গরম পড়েছে, সেই গরমের কথা মাথায় রেখে আমি আজকে আপনাদের সামনে যেই রেসিপিটা দেখাচ্ছি সেটা গরমকালের পক্ষে উপযোগী, একদম পারফেক্ট রেসিপি। প্রথমেই আমি স্বাগত জানাই আপনাদের মৌসুমি ডিলাইটফুল ক্রিয়েশনে, মৌসুমি কিচেনে। আমি আজকে আপনাদের মেথি আর মৌরি দিয়ে মাছের ঝোল, কাতলা বা রুই মাছের ঝোল করাটা দেখাচ্ছি। আমরা জানি মেথি আর মৌরি দুটোই খুব ঠান্ডা, শরীরকে ঠান্ডা রাখে, তাই গরমের পক্ষে এটি খুব উপযোগী। আসুন দেখে নেওয়া যাক কিভাবে আমি স্টেপ বাই স্টেপ রেসিপিটা বানাচ্ছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধুদেরও অনুরোধ করছি, এখনও যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটাকে তোমাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করে দিও। প্রথমে আমি এখানে চার পিস রুই মাছ নিয়ে নিলাম। রুই মাছটাকে ভালো করে ধুয়ে নুন, হলুদ এবং সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলাম। লম্বা লম্বা করে আলু এখানে কেটে নিয়েছি। মাছের ঝোলের জন্য আমরা যেভাবে আলু কেটে থাকি, লম্বা লম্বা করে টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি। এখানে বলে রাখছি, আলুগুলোকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, তাতে মাছের ঝোলটাও খেতে ভালো হয়। আর এখন সবাই আলু সেদ্ধ করে জলটা ফেলে দেয়, কারণ এখন বেশিরভাগ লোকই সুগারের পেশেন্ট। তাই আমি এখানে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি এবং জলটা ফেলে দিয়েছি। কড়াইতে প্রথমে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি দুই তিন চার টেবিল চামচ সর্ষের তেল দিচ্ছি। এই তেলেই মাছগুলো ভাজা হবে। আমি একে একে মাছগুলোকে তেলটা গরম হলে ছাড়ছি এবং মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছ ভাজার সময় আমরা একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। কিছুটা মৌরি নিয়ে নিয়েছি, আমি এখানে দু তিন চামচ মৌরি নিয়েছি। দেড় ইঞ্চি টুকরোর আদা এখানে নিয়ে নিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোকে একটু লাল লাল দেখে নিচ্ছি, কারণ ঝোলের রঙটা তাতে ভালো আসবে। আপনারা চাইলে সবুজ লঙ্কাও নিতে পারেন। এখানে বলে রাখি, আমার চার পিস মাছ, সেই জন্য আমি মশলাটা এই পরিমাণ নিলাম। মাছের পরিমাণ বাড়লে মশলার পরিমাণ সেই অনুপাতে অবশ্যই বাড়বে। আমি মিক্সিতে মশলাটা পেস্ট করে নিচ্ছি।
মশলা পেস্ট করতে করতে আমাদের মাছ ভাজাগুলো হয়ে যাচ্ছে। মাছ ভাজাগুলো হয়ে গেছে। আমি একে একে একটি পাত্রে এগুলোকে তুলে নিচ্ছি। এরপর কড়াইয়ে মাছ ভাজার যেই তেলটা ছিল সেই তেলেই আমি তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি আর সঙ্গে দিচ্ছি মেথি। আমি এখানে এক চামচ মেথি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি। মনে রাখবেন, মেথি ফোড়ন দিয়ে খুব বেশি ভাজবেন না। ফোড়নের সামান্য গন্ধটা বেরোলেই আমি এখানে মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। যেই মশলার পেস্টটা আমরা করে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা আর মৌরি দিয়ে যেই পেস্টটা আমরা মিক্সিতে করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। মনে রাখবেন, মেথি ফোড়ন দিয়ে যদি বেশিক্ষণ রেখে দেন তবে মেথিটা তিতো হয়ে যায়, তাই ফোড়নের পরে খুব বেশিক্ষণ মেথিটাকে রাখবেন না। সামান্য ফোড়নের গন্ধ বেরোলেই আপনারা মশলাটা দিয়ে দেবেন। মশলাটাকে সামান্য কষিয়ে কড়ায় নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। আমি এখানে মাঝারি আকারের একটা টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। টমেটো পেস্টটা দিয়ে আমরা ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে আমরা এখানে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা টুকরো টুকরো আলুগুলো মাছের ঝোলের জন্য যেগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের যদি আলুগুলো সেদ্ধ করা না থাকে তাহলে একটু আলাদা করে তেলে ভেজে নিয়ে ফিফটি পারসেন্ট সেদ্ধ করে তবে মশলার মধ্যে দেবেন, আর বাকিটা জল দিয়ে মশলার মধ্যে সেদ্ধ করে নিতে হবে। কিন্তু আমার যেহেতু সেদ্ধ করা আছে তাই আমার রান্নাটা করতে খুব কম সময় লাগবে। আমি আলু দেওয়ার পর ঢাকা দিয়ে যেটুকু আমার সেদ্ধ করার বাকি ছিল সেটুকু আমি এখানে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম। গ্যাসটা তখন মিডিয়াম ফ্লেমে রাখলাম।
ভালো করে মশলাটা আলুর সঙ্গে কষিয়ে নিয়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো মশলার সঙ্গে একটু কষিয়ে নিলাম, যাতে মাছের মধ্যেও মশলাটা ঢুকে যায়। এরপর আমি সামান্য একটু গরম জল, উষ্ণ সামান্য গরম জল আমি দিয়ে দিচ্ছি। আপনারা ঝোলের পরিমাণটা বুঝে জল দেবেন, তবে এই ঝোলটা একটু পাতলা হয়, গরমকালের পক্ষে একদম উপযোগী। গরমকালে আমরা বেশি তেল মশলা দিয়ে রান্নাটা অ্যাভয়েডই করি। গরম জল দেওয়ার পর সামান্য ফুটতে দিলাম, আমি ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা যাতে ফুটে ওঠে তার জন্য আমি দশ মিনিট সময় দিলাম। দশ মিনিট পর আমরা ঢাকা খুলে দেখে নিচ্ছি আমাদের ঝোলটা ফুটছে। এরপর আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দিলাম। আমাদের রান্নাটা হয়ে এসছে। আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দিলাম। রান্নাটা আমাদের শেষ হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও রান্নাটা করে দেখবেন। এইভাবে গরমকালে রুই কাতলা বা অন্য কোনো মাছের ঝোল করেও খেতে পারেন। মেথি আর মৌরি দুটোই শরীরের পক্ষে খুবই ঠান্ডা ও উপযোগী, শরীরকে ঠান্ডা রাখে মেথি আর মৌরি। আর এই রান্নাটা একেবারেই খুব বেশি তেল মশলার ব্যবহার হয় না। এটি খুব সহজ রান্না, খুব সহজেই এটি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। আমার অনুরোধ রইল একবার হলেও গরমে এই রান্নাটা বানিয়ে খাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এটি খুব টেস্টফুল হয়, একবার না খেলে আপনারা বুঝতে পারবেন না। একবার খেয়ে দেখবেন, আমার অনুরোধ রইল বাড়িতে একবার হলেও রান্নাটা করবেন। ভালো লাগলে আমার ভিডিওকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রাখছি। নোটিফিকেশান অবশ্যই অন রাখবেন আরও ভালো ভালো রান্নার রেসিপি পাওয়ার জন্য।
আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Thank you.